অনেকদিন পড়াশোনা করিনি, এইচএসসিতে ফাঁকিবাজি করেছি, পরীক্ষা হইলে হয়তো ভালো রেজাল্ট করতে পারতাম না, বা সবকিছু মিলাই মোটামুটি অবস্থা বলতে পারেন অ্যাডমিশনের জন্য আমি একেবারেই শূন্য। ভাই আমি জিরো থেকে কি স্টার্ট করাটা আমার জন্য ভালো হবে কিনা, বা আমি জিরো থেকে কিভাবে স্টার্ট করব, এরকম কোশ্চেন আমি হিউজ পেয়েছি। আমি ভয় পাচ্ছি, আমি আসলে কি করা উচিত। প্রশ্ন হচ্ছে আপনি শুধু জিরোতে অবস্থান না, পুরো বাংলাদেশে যারা অ্যাডমিশন প্রিপারেশন নেবে তার নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এখন জিরোতে অবস্থান করছে। এখন আপনি যদি জিরো থেকে জিরোতেই পড়ে থাকেন, আপনি জিরোতে পড়ে আছেন, পনেরো দিন পরে কিন্তু আপনার ফ্রেন্ড সে একে চলে গেছে, দুয়ে চলে, তিনে চলে গেছে, তার মানে আগাচ্ছে। তাহলে আপনারা তার মধ্যে পার্থক্য হবে, সে আগাচ্ছে, আপনি বসে আছেন। এই পার্থক্যটা যেন না তৈরি হয়। তো এই জিরো থেকে কিভাবে আপনি সামনের দিকে আগাবেন, আপনি আপনার লাইফে অ্যাডমিশন যদি শুরু করবেন তার আগে তিনটা কোশ্চেন করবেন নিজেকে, নিজেকে তিনটা কোশ্চেন করবেন। সেই কোশ্চেন নাম্বার ওয়ান হচ্ছে, why is this type of studies initially interest you? তার মানে আপনি এই যে অ্যাডমিশন প্রিপারেশন নেবেন, এইটার প্রতি আপনার প্রাথমিক যে আগ্রহ, ইন্টারেস্ট, এটা কেন, বা আপনি কি জন্য এটার প্রতি আপনার আগ্রহ সৃষ্টি হলো, এই কোশ্চেনটা আপনি নিজেকে তৈরি করবেন। নিজের মন আপনাকে একটা অ্যান্সার দিবে, আমার স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি পড়তে চাই, আমার বাপ মার স্বপ্ন ড্রিম, বা আমার ভালো লাগে পড়তে, বা খুশিতে ঠেলাই, এরকম একটা অ্যান্সার আপনি পাবেন। নিজেকে লিখে ফেলবেন। What do you most enjoy about it? আপনি এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, আপনার একটা ড্রিম, এই ড্রিমটার মধ্যে আপনি কি এনজয় দেখতে পাচ্ছেন, আপনার হ্যাপিনেস কি দেখতে পাচ্ছেন, আপনি এই চান্স পেলে আপনার এনজয়েবল মোমেন্ট কি হইতে পারে, আপনার হ্যাপিনেস কি, আপনি কি করতে পারেন, বা আপনি নিজেকে তখন কোন জায়গায় দেখতে চান। তার মানে একটা জিনিস আপনি আপনার অ্যাচিভমেন্টের জন্য আপনি এই যে যে এনজয়টা কিভাবে নেবেন নিজের মনে, নাকি পাইলাম পাইলাম ওকে, না পাইলাম না পাইলাম, এই দুটো কোশ্চেন আপনার নিজেকে করবেন। নাম্বার থার্ড কোশ্চেন করবেন, আপনি যখন অ্যাচিভ করে ফেলবেন তখনকার আপনার ভিশন গুলা কি হবে। এই তিনটা কোশ্চেন আপনি নিজেকে করবেন, অ্যান্সার লিখবেন। যদি অ্যান্সার একশোতে একশো আসে তাহলে আপনি অ্যাডমিশন প্রিপারেশনের জন্য পারফেক্ট সময় আছেন এবং আপনি শুরু করতে পারেন। এবার আসেন আফটার স্টার্ট আপনি কি কি কাজ করবেন, প্রত্যেকটা জিনিস এখানে লেখা আছে। আপনি প্রথমে প্ল্যানিং করে ফেলেন, হ্যাঁ আমি অ্যাডমিশন প্রিপারেশনের জন্য পারফেক্ট, আমি নিব। এবার আসেন নাম্বার ওয়ান, আপনাকে একটা ক্লিয়ার গোল রাখতে হবে, loud and clear. Clear goal মানে নাম্বার ওয়ান কথা, চান্স পেতে হবে মানে পেতে হবে, শেষ। পেলাম পেলাম, না পেলাম না পেলাম, নো ভাইয়া, এরকম কোনো কিছু না। সেট করতে হবে একটা ক্লিয়ার গোল, যে ক্লিয়ার গোল মানে আমার এখন টার্গেট, এখন থেকে শুরু করে যে পর্যন্ত অ্যাডমিশন শেষ না হয় আমাকে একটা পাবলিক ইউনিভার্সিটি সিট ক্র্যাক করতে হবে, যেটা that's call clear গোল। তাই এরকম একটা ক্লিয়ার গোল সেট করতে হবে। আর একটা জিনিস আপনাকে করতে হবে, মোটিভেশন। আপনি অ্যাডমিশন যে দিবেন এই মোটিভেশনটা কোত্থেকে পাইছেন? হইতে পারে কারো ভিডিও দেখে, হইতে পারে কোনো লাইফ স্টাইল দেখে, হইতে পারে এলাকার কোনো ভাইকে দেখে। তাহলে আপনি যেই জিনিস থেকে মোটিভেশন পান, কিভাবে পান, এই জিনিসটাকে আপনাকে ফিক্স করতে হবে। কেন? আপনি যখন হতাশায় যাবেন তখন আপনাকে এই জিনিসটা মোটিভেট করবে। ধরে নিতে পারেন যে হচ্ছে আপনার এলাকায় একটা খুব গরিব ছেলে, সে পাবলিকে চান্স পাওয়ার পরে বাপ মাকে খরচ চালাচ্ছে, আপনার এটা দেখে মোটিভেশন হয়েছে। তাহলে আপনি এই ওর সাথে কানেক্ট থাকবেন, আপনি অলওয়েজ ওর ওর রিলেটেড প্রশ্ন করবেন, বা আপনি তার লাইফ স্টাইল সম্পর্কে জানবেন। Set up a study plan. ভাইয়া, দুনিয়াতে কেউ স্টাডি প্ল্যান ছাড়া আগাইতে পারেনি। এই যে আমি এখন শুট করতেছি রাত সাড়ে তিনটা বাজে, আর আমার একটা প্ল্যানিং এ ছিল। তাই দেখো, তোমার একটা রোড ম্যাপ বা তোমার প্ল্যান তোমাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। আমাদের যে ভুলটা করি, আমরা আরেকটা বন্ধুর কথা ফলো করি, আরেকটা বন্ধুর মতো করে চলি না। তোমার অ্যাডমিশনের প্ল্যানিংটা তোমাকে নিজেকে সেট করতে হবে এবং তোমাকে ওই প্ল্যানিং একশো পার্সেন্ট না নব্বই পার্সেন্ট প্রতিদিন মেনে চলতে হবে। তাহলে প্রতিদিন কত সময় পড়বা, কোন কোন টাইমে পড়বা, কখন খাবা, কখন গোসল করবা, একটা রোড ম্যাপের মধ্যে আসতে হবে। এটা আমার রিকোয়েস্ট থাকবে।